সুপ্রিয় দর্শক শ্রোতা সকলকে গুঞ্জন ডিজাইন এন্ড প্রিন্ট পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে আবারও সেই ক্রিস্টাল ক্রেস্ট। আমার হাতে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ক্রিস্টাল ক্রেস্ট হলেও এটা হচ্ছে বাংলা যে কাজ আছে সেই বাংলা কাঁচের উপর হচ্ছে এভাবে ক্রেস্ট তৈরি করা হয়। আপনাদের দেখাচ্ছি এভাবে হচ্ছে এটা একটা মডেল, তারপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা মডেল, এভাবে প্রিন্ট করা হয়। এটা হচ্ছে বাংলা কাচের উপরে এভাবে ক্রেস্ট তৈরি করা হয়েছে। দেখেন আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটি মডেল। দেখেন এটা হচ্ছে বাংলা ক্রিস্টাল যে গ্লাস আছে সে গ্লাসটি হচ্ছে কাঁচটি কেটে হচ্ছে এভাবে তৈরি করা হয় এবং উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবলিমেশন পদ্ধতির মাধ্যমে প্রিন্ট করা হয়েছে। দেখেন এটা হচ্ছে একটা স্কুলের জন্য করা হয়েছে। দেখেন এটা হচ্ছে স্কুলের জন্য করা হয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এভাবে তিন ভাগে ভাগ করা হয়েছে। এভাবে হচ্ছে দেখেন এটা হলো দুইটা, এটা হচ্ছে প্রথম, দ্বিতীয় সরি দ্বিতীয় এবং হচ্ছে এলো তৃতীয়। এইভাবে হচ্ছে এই ক্রেস্টগুলো করা হয়েছে। এটা হচ্ছে একটা স্কুলের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা স্টিকার প্রিন্ট করা হয়েছে, এটা হচ্ছে মেটাল সাবলিমেশন স্টিকার। দেখেন প্রিন্ট কোয়ালিটিগুলো একটু দেখেন, হয়তোবা ভিডিওর সামনে নিলে পরে একটু সমস্যা হয়ে যায়, ঠিক মতো ভাসে না। তো এটা হচ্ছে ক্রিস্টাল বাংলা ক্রেস্ট। এরকম বাংলা ক্রেস্ট যদি আপনারা মনে করেন আপনার কোনো পরীক্ষার জন্য অথবা যে কোনো কৃতি শিক্ষার্থী সংবর্ধনার জন্য যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এইসব ক্রেস্ট হচ্ছে সর্বনিম্ন দামে মোটামুটি কম খরচে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এভাবে অনেকগুলি মডেল আছে, যে মডেলগুলো হচ্ছে এখানে শো করা সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে যেটা আমি আজকে তৈরি করেছি সেটাই আপনাকে দেখাচ্ছি। এটা আগামীকালকে ডেলিভারি হয়ে যাবে, এই কারণ আজকে রাতের বেলাটা শেষ করতে হবে আমাকে। মোটামুটি শেষের দিকে আর কিছু কাজ বাকি আছে, সেইটা শেষ করার পরেই আমি আগামীকাল সকালে এটা হচ্ছে ডেলিভারি দিয়ে দেব। আর এই ক্রেস্টটা হচ্ছে তৈরি করার পূর্বে দেখেন এভাবে হচ্ছে একটা সাবলিমেশন পেপারের মধ্যে প্রিন্ট করে নিয়েছি আমি। তারপরে হচ্ছে এই যে এখানে আছে যে সাবলিমেশন যে মেটাল স্টিকার আছে, এই মেটাল স্টিকারের উপরে হচ্ছে এটা প্রিন্ট করা হয়েছে, প্রিন্ট করে এখানে পেস্ট করা হয়েছে। দেখেন এ হচ্ছে আমার আজকের কাজের যে অগ্রগতি বলেন তো আপডেট বলেন, এটা হচ্ছে আজকের কাজের আপডেট।
তো এটা হচ্ছে আমি কিছুক্ষণ আগে প্রিন্ট করেছি, দেখেন এটা হচ্ছে বাংলা ক্রেস্ট প্রিন্ট। এইভাবে হচ্ছে এই কাজগুলো করা হয়েছে। আরও কিছু কাজ বাকি আছে এখনো, যেটা হচ্ছে আমার কিছু ম্যাটেরিয়ালসের সংকট আছে, যেটা হচ্ছে অলরেডি এসে পৌঁছেছে। আর এই ফাঁকে হচ্ছে আমি ভিডিওতে করছি। এটা হচ্ছে আপনার বাংলা গ্লাসের উপরে ক্রেস্ট করা। বিভিন্ন কৃর্তি শিক্ষার্থী সংবর্ধনা অথবা কোচিং সেন্টারগুলোতে এগুলো ভালো চলে। তো যদি আপনার কোনো কোচিং সেন্টার থাকে, সেখানে যদি আপনার এরকম প্রয়োজন পড়ে কোনো ক্রেস্টের, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এরকম করে যদি আপনার কোনো প্রোগ্রামের জন্য এরকম কম দামি ক্রেস্ট প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা মোবাইল নাম্বার আমরা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে যে কোনো সময় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ।